এখন যারা সরকার আছেন তাদের প্রতি জনসমর্থন আছে ব্যাপকভাবে, বলার অপেক্ষা রাখে না। আমরা যে উদ্দেশ্যে মুক্তিযুদ্ধ করেছি এবং সবশেষ গণঅভ্যুত্থান করেছি, তার অন্যতম লক্ষ্য কিন্তু হচ্ছে গণতন্ত্র।
রাষ্ট্র সংস্কার পর্যন্ত হওয়া পর্যন্ত কেন নির্বাচনের অপেক্ষা করতে হবে?
সংস্কার একটি চলমান প্রক্রিয়া, সেই সংস্কারের মৌলিক কাজগুলো এই অন্তর্বর্তী সরকার করে দিয়ে যাবে, তার ভিত্তিতে নির্বাচিত সরকার এসে সেই সংস্কার চালু রাখবে। যেই বাংলাদেশ, যেই রাষ্ট্র কাঠামো, যে প্রশাসনিক, যেই রাজনৈতিক, যেই আপনার বিচার বিভাগ, আইনগত এবং যত খাত আছে সব কিছুর ক্ষেত্রে মৌলিক পরিবর্তন আনতে হবে, বড় ধরনের পরিবর্তন আনতে হবে। এবং যেই রাষ্ট্রের স্বপ্ন জন্য বাংলাদেশ স্বাধীন হয়েছিল, 90 আবার গণঅভ্যুত্থান হয়েছিল, 2024-এ আবারও গণঅভ্যুত্থান হয়েছে, এই তিনটি বড় ঘটনায় সাধারণ মানুষের যে প্রত্যাশা ছিল, যে ধরনের বাংলাদেশ, যে ধরনের রাষ্ট্র দেখার, বৈষম্যহীন রাষ্ট্র, শোষণহীন রাষ্ট্র, মানুষের অধিকার নিশ্চিত হবে, গণতন্ত্র থাকবে, বাক স্বাধীনতা থাকবে, ন্যায় বিচার থাকবে, সুশাসন থাকবে, অর্থনীতি থেকে শুরু করে সব খাত খুব সুস্থ ধারায় চলবে, সেই প্রত্যাশাই তো সবশেষ 24-এ ছাত্র জনতার আরেকটি অভ্যুত্থান হলো। সেই প্রত্যাশা পূরণ একটি ধারাবাহিক কাজ, চলমান কাজ, দীর্ঘমেয়াদী কাজ। এটি কোনো একটি সরকার, বর্তমান যেমন অন্তর্বর্তী সরকার আছে, তারা 2, 4, 5 বছর বা কোনো একটা নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করে দিয়ে যাবে, তারপর নির্বাচন হবে, তারপর আমরা গণতান্ত্রিক ব্যবস্থা ফিরে যাব। তার মানে আমরা যে উদ্দেশ্যে মুক্তিযুদ্ধ করেছি এবং সবশেষ গণঅভ্যুত্থান করেছি, তার অন্যতম লক্ষ্য কিন্তু হচ্ছে গণতন্ত্র। আপনি যদি সঠিক গণতন্ত্র নিশ্চিত করতে পারেন, বাদবাকি যে বিষয়গুলোর কথা বললাম, মানুষের যে প্রত্যাশা, সেগুলো কিন্তু পূরণ হবে ধাপে ধাপে সঠিক গণতন্ত্রের মাধ্যমে। গণতন্ত্রের নামে তো স্বৈরাচার হয়, ফ্যাসিবাদ হয়, এগুলো তো আমরা দেখেছি। ফলে নির্বাচনকে কেন সেই পর্যন্ত আটকে রাখতে হবে? এখন সংস্কার এই সরকার, অন্তর্বর্তী সরকার কত দূর করে দিয়ে যাবেন, কত দিনে করবেন, কোন কোন খাতের কি কি সংস্কার, এই বিষয়গুলো স্পষ্ট না হওয়া পর্যন্ত আমরা কেউ বুঝতে পারছি না যে আসলে কতখানি সংস্কার তারা করবে এবং কত দিনে করবে। সেটি হয়তো আস্তে আস্তে আমরা পরিষ্কার হব। নানান রকমের পরামর্শ আসছে, সরকারের পক্ষ থেকেও বলা হচ্ছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বলা হচ্ছে, কিন্তু কোথাও এই স্পষ্টতা নাই যে আমি খাতোয়ারি যদি বলি, ধরেন আমি সংবিধানের সংস্কার করতে চাই, আমি বিচার ব্যবস্থা সংস্কার করতে চাই, প্রশাসনিক ব্যবস্থা সংস্কার করতে চাই, আমি আইন বিভাগের সংস্কার করতে চাই, আমি নির্বাচন ব্যবস্থা সংস্কার করতে চাই, আমি প্রশাসনিক ব্যবস্থা সংস্কার করতে চাই, আমি অর্থনৈতিক সংস্কার, রাজনৈতিক সংস্কার, আরও বহুবিধ শ্রেণী পেশার মানুষ সংক্রান্ত যেগুলো আছে সেগুলো সংস্কার আমরা করতে চাই। তার মধ্যে আমার কূটনীতি, আমার সমরনীতি, আমার সংস্কৃতি, আমার শিল্প, সাহিত্য, গণমাধ্যম, শিক্ষা, স্বাস্থ্য, বহু কিছু আসে। তাহলে আমি যদি ঠিক না করি যে আমি কোন খাতের কতখানি সংস্কার করব এবং কী ধরনের সংস্কার করব এবং সেই সংস্কারের ক্ষেত্রে সবার সমর্থন আছে কিনা, এখন যারা সরকার আছেন তাদের প্রতি জনসমর্থন আছে ব্যাপকভাবে, বলার অপেক্ষা রাখে না। যেই দলটি আপনার উৎখাত হয়েছে ক্ষমতা থেকে, তারা ছাড়া বাকি সবাই এই সরকারের সকল কর্মকাণ্ড সমর্থন করছে। এই সমর্থন কতদিন কতটুকু থাকবে সেটা নির্ভর করে এই সরকার অভ্যুত্থানের মাধ্যমে জনগণের যে প্রত্যাশা তৈরি হয়েছে, যে উদ্দেশ্যে এই অভ্যুত্থান হয়েছে, যেই বাস্তবতার প্রেক্ষিতে এই পরিবর্তন এসেছে, তার সাথে সামঞ্জস্যপূর্ণ কাজগুলো তারা করতে পারবে কিনা, আমরা এখনও সেই বিষয়গুলো স্পষ্ট না। ফলে আমি আপাতত শেষ করি যে সংস্কার খাতওয়ারি বিভিন্ন বিষয়ে নির্দিষ্ট লক্ষ্যমাত্রা সময় নির্ধারণ করে তারপরে সেটার সময় কম বেশি হতে পারে। ধরেন বলল যে এই এই খাতে এই এই সংস্কার করব, তার জন্য 1 বছর বা 2 বছর লাগবে, কিন্তু করতে গিয়ে দেখা গেল কি না সময়টা আরও বাড়তি। নিশ্চয়ই তখন জনগণের কাছে তারা ব্যাখ্যা করবেন, জনগণ সেটা নিশ্চয়ই যৌক্তিকভাবে মেনে নেবে যে না আরও সময় দেওয়া দরকার।
মানে জনগণ মানলেও কি রাজনৈতিক দলগুলো মানবে?
না, জনগণ তো রাজনৈতিক দল তো জনগণের বাইরে না, রাজনৈতিক দলগুলো জনগণের প্রতিনিধিত্ব করে, কিন্তু যতগুলো আমাদের রাজনৈতিক দল আছে তারা সব জনগণের প্রতিনিধিত্ব করার কথা, কিন্তু বহু জনগোষ্ঠী আছে, বহু ভোটার আছে, বহু নাগরিক আছে, তারা হয়তো এই প্রচলিত রাজনৈতিক দলের কোনোটার উপরই সেভাবে আস্থা রাখে না।
হ্যাঁ,
যখন যেটাকে ভালো মনে করে বা মন্দের ভালো মনে করে তাকে সমর্থন দেয় বা ভোট দেয়। অনেক মানুষ আছে কখনোই ভোট দেয় না, কারণ কোনো দলকেই বা কোনো প্রার্থীকে তার পছন্দ না। ফলে সকল শ্রেণী পেশার মানুষ, রাজনৈতিক দল সহ সবার প্রতিনিধিত্বকারী যদি সমর্থনের কথা বলেন, সেটি হলে পরে এই সরকারের যে কোনো কাজের এই সমর্থন থাকবে। শেষ করি আপাতত, যে কোনো বড় ধরনের পরিবর্তন যার সাথে মানুষের স্বার্থ সংশ্লিষ্ট, দেশের স্বার্থ সংশ্লিষ্ট, সুশাসন, ন্যায় বিচার, গণতন্ত্র এগুলোর সাথে সম্পর্ক আছে, সেই বিষয়গুলোতে যদি গণভোট করা হয় তাহলে জিনিসটা পরিষ্কার হয়ে যায়। এখানে রাজনৈতিক দল কি রাজনৈতিক দল না, কোন শ্রেণী পেশার, কোন লিঙ্গের, কোন ধর্মের, কোন গোত্রের, সেটা বিষয় না। আমরা দেশের নাগরিক, যেটি প্রধান উপদেষ্টা বলছেন, এখানে সংখ্যাগুরু সংখ্যালঘু, এই দল সেই দল, মানে কোনো ভেদাভেদ না। এই দেশের যারা নাগরিক এখানে জন্ম নিয়েছে, এ দেশে বাস করে, তাদের প্রত্যেকের অধিকার আছে। সেটা যদি আপনি নিশ্চিত করতে চান তাহলে গণভোট। তাহলে আমরা খাতওয়ারি বড় ধরনের সংস্কারের একটা প্রস্তাব তৈরি করলাম এবং সেই প্রস্তাব তৈরি করার ক্ষেত্রে সংশ্লিষ্ট সবাইকে সাথে নিয়ে করলাম, বিশেষজ্ঞ থেকে শুরু করে সংশ্লিষ্ট সব মহলে মতামত নিলাম, তারপর একটা ঐক্যমতে পৌঁছালাম। সেই মানুষগুলো ঐক্যমতে পৌঁছালো, 100, 200, 500, 700 লোক, কিন্তু এইটা সব জনগণ সমর্থন করে কিনা তার প্রমাণ হবে গণভোট। গণভোটের মাধ্যমে যদি তার অনুমোদন পাওয়া যায় সেভাবে হতে পারে। তার ফলে আমরা সংস্কারের মানে পরিধি এবং সময়সীমা জানতে পারবো।
সময়টা নির্ধারণ করতে পারবো, মানে বুঝতে পারবো।
কিন্তু নির্বাচন এখনই দিতে হবে সেটা যেমন ঠিক না, আবার নির্বাচনটা যদি অনিশ্চিত হয় তাহলে আমরা গণতন্ত্রে ফেরত যাব কিভাবে? জনগণ যে সকল ক্ষমতার উৎস, যে জনগণ এই পরিবর্তন ঘটিয়েছে সেই জনগণের আকাঙ্ক্ষা প্রতিফলিত হয় কিভাবে? নির্বাচনের মাধ্যমে এবং একটি গণতান্ত্রিক সরকার ব্যবস্থার মাধ্যমে। সেই জায়গা তো যেতেই হবে আমাদেরকে। এটাকে অনিশ্চিত রাখলে পরে তাহলে কি বিরাজনীতিকীকরণ, 111-এর আশঙ্কা, আরো অনেক রকমের দেশি বিদেশি শক্তির তৎপরতা, এগুলো বাড়বে।
ওই যে ভুল বুঝাবুঝি তৈরি হবে। মানে 2007 নিয়ে।